সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো আমরা বিভিন্ন ঘড়ি তৈরি করা আছে, বিভিন্ন জেলাব্যাপী আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা চাচ্ছেন যে মসজিদে একটা ঘড়ি দান করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে স্ক্রিনে, দেখতেই পারছেন অনেকগুলো ঘড়ি কিন্তু আমাদের এই জায়গায় আজকে তৈরি করা আছে। বড় সাইজটা হচ্ছে যে চব্বিশ বাই আটচল্লিশ, চব্বিশ চল্লিশ, বিশ ছত্রিশ, আঠারো তিরিশ এবং চোদ্দো চব্বিশ, সবগুলো সাইজের ঘড়ি আছে কিন্তু এই জায়গায়। এক একটা করে আপনাদের দেখাবো। এবং দেখতেই পারছেন এটা হচ্ছে যে আপনার সাইজটা চব্বিশ বাই আটচল্লিশ, এটা এইচডি কোয়ালিটি, আপনার নয় হাজার টাকা রেটটা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক স্ক্রিনে দেওয়া ঘড়ি আছে আমাদের। এবং যারা চাচ্ছেন যে ক্যান্টনমেন্টের জন্য, বাসা বাড়ির জন্য ঘড়ি নেবেন, বাসা বাড়ির জন্য আমরা ঘড়িগুলো তৈরি করে থাকি। এটা হচ্ছে যে সাইজটা বিশ বাই ছত্রিশ আয়াতুল কুরসি দিয়ে। এটা রেটটা হচ্ছে যে আপনার আমরা নিচ্ছি এখন সাত হাজার টাকা এইচডি কোয়ালিটি এবং নন এইচডিটা ছয় হাজার পাঁচশো টাকা। এবং আরও অনেক সাইজের ঘড়ি আমাদের কাছে থাকে। এবং যা আরও যারা চাচ্ছেন যে আপডেট কোয়ালিটির ডিজাইনের ঘড়ি, আপনাদের যদি ডিজাইন থেকে থাকে সেক্ষেত্রে ওই ডিজাইনেও আমরা ঘড়ি তৈরি করে দিতে পারবো। এটা হচ্ছে যে ইয়া চোদ্দো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, এটার রেটটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা বিয়াল্লিশশো টাকা এবং নন এইচডিটা আপনার চার হাজার টাকা। এটা এক ভাই অর্ডার দিয়েছে। এবং এই সাইজটা হচ্ছে যে আপনার আঠারো বাই তিরিশ, এটা আপনার এইচডি কোয়ালিটি, মিনিটটা হচ্ছে যে কালারিং বাই কালারিং, খুব সুন্দর একটা ডিজাইনই, ঘড়ি ডেট বার এবং জুমা পর্যন্ত থাকবে। এটার রেটটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা সাড়ে পাঁচ এবং নন এইচডিটি আপনার পাঁচ। এবং এটা হচ্ছে যে বিশ বাই ছত্রিশ, এটার রেটটা হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, বিশ ছত্রিশ এটা সরি সাত হাজার টাকা এইচডি কোয়ালিটিটা এবং নন এইচডিটা সাড়ে ছয়। আমাদের সবগুলো ঘড়ি রেট দেয়া থাকে। এবং এটা হচ্ছে যে এক ভাই ক্যান ব্যাটালিয়াম, এটা ক্যান্টনমেন্টের জন্য নিয়েছে, এটা বিশ ছত্রিশ সাইজটা, এটা সে সাত অক্ত দিয়ে নিয়েছে, আর কোনো অক্ত তার প্রয়োজন নেই। এমনিতে আমাদের দশ অক্ত পর্যন্ত থাকে। এটার রেটটা আপনার সাত হাজার টাকা। আপনি সাইজের ভিতরে যা নিয়ে দেন।
এবং এটা হচ্ছে যে চব্বিশ বাই চল্লিশ, খুব সুন্দর একটা ডিজাইন। এবং এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা আট হাজার টাকা, বিশ ছত্রিশের বড় সাইজটা। যারা চাচ্ছেন যে অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে এবং সরাসরি কারখানা থেকে। এবং আমাদের শোরুম হচ্ছে যে বাইতুল মোকাররম তিন নাম্বার গেট। এবং এটা হচ্ছে যে আপনার বিশ বাই ছ, এটা হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ, দুই ফিট চার ফিট দশ অক্ত পর্যন্ত পাবেন ঘড়ি রেট বার। এবং এটার রেটটা হচ্ছে যে আপনার আট হাজার পাঁচশো টাকা। এটা আমরা আট হাজার পাঁচশো টাকায় দিয়ে থাকি নন এইচডিটা। এবং এটা হচ্ছে যে আপনার চব্বিশ বাই চল্লিশ, আমাদের নতুন একটা ডিজাইন। জামাত নিকটবর্তী লেখাটা আপনার নামাজে তিন মিনিট আগে লাফাবে, ফজর এবং এশা এবং হচ্ছে যে ইয়া জহুরটা লাফাবে। এবং এটার রেটটা হচ্ছে যে আপনার পাঁচ পাঁচশো টাকা বৃদ্ধি পড়ে, এটা আট হাজার টাকায় নিতে পারবেন এটা নন এইচডি। এবং এইচডি করে নিলে এবং জামাত নিকটবর্তী লেখা দিলে সাড়ে আট পড়বে। এবং এটা হচ্ছে যে চব্বিশ বাই আটচল্লিশ এইচডি কোয়ালিটি, এটার রেটটাও ন হাজার টাকা। এবং বিভিন্ন জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের প্রয়োজন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই ঘড়িগুলো সরাসরি কারখানা থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।